আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 20 তারিখ 2024 সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 31 টাকা 64 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 12 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 65 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদি বন্ধু, আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 32 টাকা 20 পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 32 টাকা, ব্যাংক টু ব্যাংক 31 টাকা 81 পয়সা। আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 05 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 59 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 32 টাকার মতো করে পাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 31 টাকা 69 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 8 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 27 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকার মতো করে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 12 পয়সা, নামের উপরে 31 টাকা 62 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 91 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 04 পয়সা, নামের উপরে 31 টাকা 76 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 21 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 98 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।